চিৎকা আর কি করেন সোভাহ আল্লাহ আল্লাহ নবী বলেছেন লাই লাইল্লাল্লাহ আল্লাহ তারা কোনো মাহবোধ নাই ইনি রসুল নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ রসুল জুড়ে বলেন শোভা এই জন্য সমাজে রয়েছে নিজে যাকে বড় বলে বড় সেই নয় বলেন নিজে যাকে বড় বলে বড় সেই নয় দশে যাকে বড় বলে বড় সেই হয় আল্লাহ নবী বলে তোমরা যদি নিজকে নিজে বড় বলো তোমরা বড় হবে না কিন্তু আমার বেলা ব্যতিক্রম আমি নিজকে নিজে বলতেছি সুল ইহ আমি আল্লাহ রসুল আমাকে যারা মানবে তারা আমাকে যারা মানবে না তারা বেদিন তারা জাহান্ন আমরা নদী মানতে চাই কি চাই না যারা আল্লাহ মানে তারা জান্ন বেহস্তি আর যারা মানে না তারা বেদিন জাহান্নানি নদী হচ্ছে ইসলামিক ল সংবিধান চিৎকার কি বলেন সোবাহান্লাহ যারা নদী মানে তারা আল্লাহ জোরে বলেন কিওয়ালা আরো জোরে বলেন যারা নদী মানে তারা কি ওয়ালা যারা নদীর বিরোধী কমানের বিরোধী তারা কি শয়তান ওয়ালা আরো জোরে কি ওয়ালা আমার ভাইয়েরা বলেন আপনার কি ওয়ালা না ওয়ালা আমরা কি ওয়ালা না পূজা ওয়ালা আমরা কি রোজা রাখতে চাই কি চাই না মা বাবার হ

এই মুহূর্তের মধ্যে আল্লাহর নবী দুজানের বাচ্চা নবী তিনি একটা চিৎকার মারলেন আজরাইল তুমি কি করতেছ ইয়ারসুল আল্লাহ আপনারি বাহির করতেছি আজরা তুমি কি করতেছোয়ারসুল আল্লাহ আপনার রুমবার গামি নিয়ে যাচ্ছি আমার নমি চিৎকার দিয়ে বলে ভাই আজরা তোমাকে একটু আমি অনুরোধ করে তুমি একটু দেরি করো তুমি আমার বুকের উপরে কি রেখেছো ইয়ার শুন আল্লাহ আপনার বুক মোবার করবো আমি শুধু হাত রাখলাম আচ্ছা তুমি বুঝি হাত রেখেছো আমার অনুভব হয় ষাটটা স্মরণ সাতটা যেন তুমি আমার বুকুর উপরে দিয়েছ এই মৃত্যুর যন্ত্রণা আমি সহ্য করতে পারি না তবে তোমাকে আমি অনুরোধ করি আমার উন্মত গুদাগার হবে আমার উম্মত বৎকার হবে আমার উম্মত আমাকে না দেখে দেখে বলবে আমার উন্মতরা তোমার এই কষ্ট সহ্য করতে পারবে না তোমাকে আমি অনুরোধ করে গেলাম পর্যন্ত যত কুঠি কুঠি উম্মত পৃথিবীর বুকে মৃত্যুবরণ করবে সকলের কষ্টটুকু তুমি আমাকে দিয়ে দাও আমি

যখন আমি চলে যাব, চুম্বুক চুম্বুককে দেখলে যেমনি ভাবে একে অপরকে আকর্ষণ করে রুহ আমি নেব তারা নিজেও বলতে পারবে না ময়দার ভিতর থেকে একটা চুল বাহির করতে হয় না সুলাল্লাহ আপনার চেহারা মোবারক তাদের সামনে আমি তুলে ধরব আপনার চেহারা দেখে দেখে আপনার উন্মতরা কলমা পড়তে পড়তে কবরের মধ্যে চলে আসবে আপনার সেই মৃত্যুর টাইমে রসুল দেখতে চান কি চান না চান কি রসুলের চেহারা দেখলে না নাম পাওয়া যায় না তিনি কেমন মানুষ তিনি নূরের মানুষ তিনি শ্রেষ্ঠ মানুষ তিনি অতুলনীয় মানুষ তিনি অতুলনীয় বাসার আমার কিতাব আমার শেষ হয়েছে আমি মাকাম হাদিব এই কিতাবের মধ্যে রসুল উল্লাহর প্রদূষণ তুলে ধরেছি আমার ব্যক্তিগত শিক্ষা থেকে নয় ব্যক্তিগত চিন্তার থেকে নয় আল্লাহর দেওয়া হুকুম থেকে আল্লাহ কোরআনুল কে রিমি বলেছেন কুল ইম নামা আয়াতে তশকির করতে গিয়ে মোহাম্মদ রসাল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ও সাল্লাম এমন মানুষ পৃথিবী সৃষ্টি হয়েছে শুরু করে কে আমার পর্যন্ত মানুষের শ্রেণী হবে একরকম আর আমার নবীর শ্রেণী হবে আর এক রকম চিৎকার কি বলেন মানুষের হাতে আসমান পায় না আমার নবী বলেন আমি চলাফেরা করি জমিনে আর আমার হাত থাকে আসমানে আর জোরে বলেন না সুবাহ এজন্য জন্য মোহাম্মদ রসুল্লাহ আর আমাদের মধ্যে ব্যবধান আছে কিনা আরো জোরে বলুন আছে কিনা আল্লাহর পেয়ারা নবী মোহাম্মদ মুবারক রহমা হলো বুঝে যদি নবী চলে যেতে হয় সেখানে তো আপনার থাকার কোন ব্যবস্থা নেই চিন্তা করেন আপনার ঘরটা কত লক্ষ টাকা আপনার অবস্থান কত কুটিপতি শিল্পপতি সব বিখ্যাত সব মানুষ আমার আপনার পর হবে কিচ্ছু সঙ্গে যাবে না একমাত্র রসুল সন্নত আল্লাহর হুকুম রসুল্লাহর আদর্শ আমার আপনার অবর হাথরের না জাতের হবে চিৎকার দি বলেন শোভানন্দ আমরা কি আখ রাতে আজাব চাই না যাত চাই আরো জোরে বলেন আজাব চান না যাত চান আমরা কি অশান্তি চাই না শান্তি চাই চোদক চাই না বৃহস্ত চাই আল্লাহ চাই না চাই আরো জোরে বলেন কি চাই আল্লাহ রসুল আমরা চাই কি চাই না

জার্সিনার মধ্যে লক্ষ লক্ষ হাতি মুখস্থ ছিল তিনি মাতার জন্য বোধ পার্সি কিতাবের মধ্যে তিনি লেখেন মোহাম্মদ রসুল্লার হোমবার যখন নেওয়া হলো আল্লাহর পেয়ার হাবিবের হোমবার আজরাইল প্রতমাস মানে চলে গেলেন চলে বলেন কোথায় পতমাস মানে গেল দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তমাস মানে যখন চলে গেল ওই সপ্তম মানে যাওয়ার পরে আল্লাহ চিৎকার দিলেন ফেরেস্তাদের মহলের মধ্যে গিয়ে তিনি একটা চিৎকার দিলেন তোমরা বিপদ থেকে রক্ষা করো আমি জীবনে অনেক রুহু নিয়েছি কিন্তু এমন একটা চিন্তা অনুভব করিনি মোহাম্মদ রসুল্লাহ রহমবার আমার হাতের মধ্যে এই রুহুর নোরের তাজাল নিয়ে আমি সহ্য করতে পারছি না তোমরা এই নোরটা একটু গ্রহণ করো ফেরেস্তারা জবাব দিচ্ছে হাম্মদ রসুল্লার রোহমবার জায়গার মধ্যে কোন কোনো জায়গা নাই এইভাবে আজরা করছে লৌহ কলম সব জায়গার মধ্যে গেলেন লাহুতে গেলেন মালাকুতে গেলেন রোহমবার কোথাও রাখার জায়গা নাই কিছুক্ষণ পরে আমার আল্লাহ জীবন আজরাহল আমার বন্ধুর রোহমবার আনার জন্য বললাম শুধু একটু পরীক্ষা করলাম বিশ্ববাসীকে শিক্ষা দিয়ে দিলাম আমার বন্ধুর রোহমবার গৌরী সারা দ্বিতীয় কোনো জায়গা রাখিনি বন্ধুর রোহমবারক রাখার জন্য তুমি দেরি করো না যে মদিনার থেকে নামের সামনে বন্ধুর হোমবারকটা নিয়ে এসেছো আবার ওই জায়গায় গিয়ে কি রোমবারকটা দিয়ে আসলে বলেন এটা হুকুম কা রুম বারুক আবার নিয়ে আসলো রুম বারুক নিয়ে আসার পরে হাজরত আব্বাস বলেন হাজরত আলী বলেন হাজরত উমর বলেন সাইয়েদনা আবু বকর সিদ্দিক বলেন বিশেষ করে হাজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন আমি দেখতে পেলাম আল্লাহর নবী চেহারা মোবারক উপর ওর কাপড় ছিল কাপড়টা যখন ছিল হঠাৎ করে আমি দেখি আল্লাহর নবী জবান মোবারক যেন নড়াচড়া করতেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হজরতে আব্বাস বলেন আমি ওমরকে কে ডাক দিলাম সেই দিন আবু বকর ডাক দিলাম তোমরা কেদো না আল্লাহর নবী মরে নেই আল্লাহর নবী মৃত্যু করতে পারে না আল্লাহর নবী যদি মরে যায় আল্লাহর রহমত শেষ হয়ে যাবে তোমরা দেখো রে আল্লাহর নবী যেন জবন মোবারক কি জানি বলতেছে হাজরাতে সৈয়দ না আবু বকর বলেন আমার কান্টি আমার ডাইন কান আল্লাহর নবীর জবান মোবারক করে যখন দিলাম আমি দেখতেছি আল্লাহর হাবিব জবান মোবারক কি বলতেছে রব্বি হাবিব উম্মতি রব্বি হাবলি উম্মতি আল্লাহর হাবিবের চিৎকারে মারি বলে আল্লাহর নদী morte পারে না আল্লাহর নদীর কাফন মুবারকের কাপড় যখন একটু সরানো হলো আমার নবী তো মুস্কি হাসি দিলেন সাইয়েদেনা আবু বকর বলেন আমি রসুলের মুস্কি হাসি দেখে একটা ইঙ্গিত পেলাম আমাকে এই অবস্থাও তোমরা কবর দিতে হবে জোরে বলেন সুবহানাল্লাহ আর জোরে বলেন সুবহানাল্লাহ আবু বকর সিদ্দিক বুঝে কিনেন আল্লাহকে গোসল দেওয়া হলো আমাদের কি পড়ে ইমাম কি পিছিয়ে থাকে না সামনে থাকে কিন্তু আমার নবীর জানাজা এইভাবে হয়নি আমার নবীর জানাজা কিভাবে হয়েছে জানা নাসহীন কিতাবের নাম কিতাবের নাম বলে দিচ্ছি মা আর কিতাবের নাম বলে দিচ্ছি মকাবে নগুত এমন একজন পয়গাম্বার যার মৃত্যু এমন একটা মৃত্যু হয়েছে যিনি যিনি কবর শরীবে যাওয়ার আগে তার নামাজ জানাজা পড়েছেন সমস্ত ফেরত তারা এসে তাওয়া করে করে সমস্ত সাহাবিরা চতুর্দিকে তাবা পড়ে করে দুরুশুরি পড়ে পড়ে নবীকে কবরের মধ্যে নিয়েছেন ধরে বলেন সোবাহান তরে নবীর জানাজা আমাদের জানাজা যেমনি ভাবে পড়া হয় নবীর জানাজা তেমনিভাবে পড়া হয়নি কারণ আমাদের জন্য মৃত্যু ব্যক্তির জন্য জানাজা কি করবে আর আমার নবীকে মরান আজিন্দা আওয়াজ বোঝা যা নবী মরে গেছে আর জোরে বলেন নবী মরানা জিন্দা আপনার মদিনা শরীফ যান মরা নবীর কাছে না জিন্দা নবীর কাছে নমাজে নবীকে সালাম দিচ্ছেন মরা নবী না জিন্দা নবীল আমার মা ভূমকে আমি বলবো আমার বাবাদেরকে বলবো আমার নজওয়ান ইসলামিক সেই সৈনিকদেরকে বলবো আহের সন্ন্যত জমাতের কর্মী বাহিনীকে বলবো আপনারা যখন নমাজ পড়বেন নামাজের মধ্যে যখন সালাম দেবেন আচ্ছা পড়তে গিয়া সালাম যুহাদ নদী যখন বলবেন নিয়ত রাখবেন খেয়াল রাখবেন ধারণা করবেন নদী আপনার সামনে নবী আপনাকে দেখতেছে যদিও আপনি না দেখেন এই চিন্তা অনুভব করে যদি আপনি নামাজ পড়েন এই নামাজটা আপনার জন্য হয়ে যাবে মেয়াজ এবং বেহেস্তের তালা খোলার চাদি চিৎকার দিবরেন শুভার এই জন্য রসুল্লাহ বলেন আসল এতম একটা হুল এবং অন্য সে বলা হচ্ছে আসল এতমিন নামাজ হচ্ছে ইমানদারের জন্য মেয়ারাজ জন্য মেয়েরা যারা নদী হয়ে নদীকে মহব্বত করে আল্লাহর হয়ে নামাজ পড়বে সে নারী হোক আর পুরুষ হোক তার জন্য ওই নামাজটা জান্নাতের দরজা খোলার চাবি হয়ে গেল সে চার জীবন শুভার্ভ আমরা নামাজ পড়তে চাই কি চাই না আরো জন বলেন চাই কি চাই না এটা দনের শনি নাম্লাহ এটা জোরে জোরে মহাপদে মনোনাল্লাপ করা যায় আপনাদের প্রতি অনুরোধ আমাদের শেষ একটি দায়িত্ব রয়েছে দোয়া জোরে বলেন কি আপনার দোয়া চান না অবশ্যই আসরের নামাজ পড়ার টাইম থাকবে আপনার বাসায় গিয়েও নামাজ পড়তে পারবেন আপনাদের কাছে আমার অনুরোধ রইল কবর থেকে আমাদের সামনে উপস্থিত হবে হাসর জোরে বলেন কি আমি আপনি যখন কবরের মধ্যে যাব যেই কবর হবে মাটি যেই খবর কবর হবে পাটি বিহীন পাটি থাকবে না চাটেই থাকবে না বালিশ থাকবে না আপনার ব্যর্থ থাকবে না সেখানে আর কন্ডিশন থাকবে না সেখানে আপনাকে শোয়াই দিবে যেই মানুষটি কুটিপতি ছিলেন শিল্পপতি ছিলেন বুদ্ধিজীবী ছিলেন আইনজীবী ছিলেন চিন্তাবিদ ছিলেন রাজনৈতিক অরাজনৈতিক লীলা ছিলেন ব্যক্তিত্ব ছিলেন ব্যক্তি নিয়ে আপনি পৃথিবীতে ভহর করেছিলেন আজকে সেই মানুষটি সাড়ে তিন কবরের মধ্যে সমাজবিহীন সাথীবিহীন কবরের মধ্যে যখন পিঠা লাগাবে ওই পিঠা লাগাইবার টাইমে একটা দোয়া পড়া হয় কি হয় না আর জোরে বলেন হয় কি হয় না আমার ভাইয়েরা বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলা হয় কি হয় না কি বলা হয় বিসমিল্লাহে বড় মিল্লাতে এরাতুল কার মিল্লাতে রাখবেন আপনাকে আমাকে নবীর আর জোরে বলেন কার আপনাকে আমাকে রাসূলের মিল্লাতে রাখবে আর আমরা সেই রাসূলের কোলে যেতে চাই কি চাই রাখার পরে যখন আপনার কবরের উপরে সরাসরি মাটিগুলা যেন বড়িতে না লাগে বাঁশ দেবে কাঠ দেবে তারপরে বরফ দিবে কলা পাতা দেয় বাংলাদেশে এখানে